এই, একা একা আসছো কেন? হ্যাঁ, এই জন্য তোরকে বলে বানরের বাচ্চা। তোর আম্মু কোথায়? ওঠ, ওঠ, ওঠ। হ্যাঁ, ওঠ। উঠে গেছে, এই তো, এই তো উঠে গেছে। হ্যাঁ, আল্লাহকে বলো, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আল্লাহ শুক্র, উঠে গেছে। এখন কি করবি? এখন করবি কি? এখন কান্দো, কান, বেশি বেশি করে কান। তোর আম্মা গেছে কোথায়? হ্যাঁ, তোর আম্মুরে রাইখা একা একা নদীর পাশে আসছো কেন? দেখো না, নদীর পাশে আসলে নদীতে পড়ে যায়। আহা রে আল্লাহ, আবার মাটি এসে গার উপর পড়লো। কি দরকার ছিল? এই জন্য বলে ছোট ছোট শিশুরা পিতামাতার কথা শুনতে। আবার, আবার, আবার মাটি পড়ছে, দেখছো, দেখছো, দেখলা, দেখলা, দেখলা। আসবি, একা একা আর আসবি? দেখছো, আম্মুকে ছাড়া কখনো নদীর পাশে আসবি না, তাহলে নদীতে পড়ে যাবি। ছোট ছোট শিশু বাচ্চারা নদীতে পড়ে যায়। এখন কাঁদতিছ, কাঁদো, কাঁদো, বেশি বেশি করে কাঁদতে থাকো। আজকে শিক্ষা হবে যে একা একা নদীর পাশে আসলে কি হয়। বেয়াদব, হাতে দি নখ আছে, হ্যাঁ? ওঠ, ওঠ, তাদের ওঠ, ওঠ। চারখান হাত আছে, দূর, দুইখান হাত আছে, চারখান পাও আছে, ও আবার কি বলে, দুইখান পা আছে। হ্যাঁ, খালি কান্দিছো, কাঁদো, কাঁদো। হ্যাঁ, দেখো দি, খালি কাঁদতেই আছো। হ্যাঁ, বেয়াদব যত কোথাকার। ওঠ, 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 উপর ওঠ, ওঠ। হ্যাঁ, এত কান্দার দরকার নাই, ওঠ, তাড়াতাড়ি ওঠ। হ্যাঁ, উঠে যা। এত কান্দো কেন? উঠে যা, উঠে যা, ওঠ, তাড়াতাড়ি ওঠ। হ্যাঁ, এই তো উঠে গেছে। হ্যাঁ, সাব্বাস। এখন কি করবি? এখন বাড়ি যাবি, বাসায় যাবি, না বনে যাবি? হ্যাঁ, কাঁদো, কাঁদো, কান্দি থাকো। হ্যাঁ, আর বেশি বেশি করে কাঁদতে থাকো। দেখছো, আম্মুরে ছাড়া একা একা আসলে কি হয়? হ্যাঁ, আসছো কেন? হ্যাঁ, কাঁদো, কাঁদো, আম্মুরে ডাক দাও, আল্লাহকে ডাক দাও, ডাকতে থাও, আল্লাহরে ডাকো, দেখো আর কখনো একা একা আসবে।